জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম এবং আপনাদের প্রতি প্রত্যেকের আমার আনন্দিত জয়গুরু। আজকের ইষ্ট প্রসঙ্গের আলোচনার বিষয় হচ্ছে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রই স্বয়ং শ্রী গোপাল শ্রীকৃষ্ণ। সেই সময়কার কথা, যখন আমাদের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বয়স মাত্র এক বছর, তখন মাতা মনমোহিনী দেবী পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে হরিপুরা গ্রামে আত্মীয় উমেশচন্দ্র লাহিড়ী মহাশয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। উমেশচন্দ্র লাহিড়ী নিত্য সুন্দর সিংহাসনে সুসজ্জিত গোপালের পুজো করতেন এবং চোখ বুজে তিনি ধ্যান করতেন। একদিন তিনি গোপালের ভোগ বসিয়ে ধ্যান করছিলেন। তখন ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র সবার অজান্তে গোপালের মূর্তিখানি সরিয়ে ওখানে বসে মৃদু হাসি দিচ্ছেন। গোপালের মূর্তিখানি পড়ে যাওয়াতে উমেশচন্দ্র লাহিড়ীর ধ্যান ভেঙে যায়। চোখ খুলে উমেশচন্দ্র লাহিড়ী এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেলেন। একই দৃশ্য মাতা মনমোহিনী দেবীও দেখলেন। উমেশচন্দ্র লাহিড়ী মনে মনে অনেক বিরক্ত হলেন। তখন মাতা মনমোহিনী দেবী শিশু অনুকূল চন্দ্রকে নিয়ে তাড়াতাড়ি ঠাকুর ঘরের বাইরে চলে আসলেন। উমেশচন্দ্র লাহিড়ী আবার পুজোয় বসলেন। নতুন করে গোপালকে ভোগ নিবেদন করবেন। গভীর ধ্যানে মগ্ন হলেন। কিছুক্ষণ পর আবার একটি আওয়াজ। উমেশচন্দ্র লাহিড়ীর ধ্যান ভেঙে গেল এবং তিনি চোখ খুলে দেখলেন গোপাল ঠাকুরের মূর্তিটি মাটিতে গড়াগড়ি খাচ্ছে আর শিশু অনুকূলচন্দ্র অর্থাৎ পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ওই সিংহাসনে বসে হাসছেন। কি অদ্ভুত তার লীলা! তখন উমেশচন্দ্র লাহিড়ী প্রচণ্ড রেগে গেলেন এবং মাতা মনমোহিনী দেবীকে ডেকে বললেন শিশুটিকে নিয়ে অন্য ঘরে আটকে রাখতে, আর দারোয়ানকেও তার সাথে বলে দিলেন শিশু অনুকূলচন্দ্র যাতে ঠাকুর ঘরে ঢুকতে না পারে, এর জন্য পাহারা দিতে। তৃতীয়বারের মতো উমেশচন্দ্র লাহিড়ী নিশ্চিন্ত মনে ধ্যানে বসলেন। খানিক সময় এইভাবেই কাটল। আবার সেই একই ঘটনা। উমেশচন্দ্র লাহিড়ী এবার চিৎকার করে উঠলেন। বাড়ি শুদ্ধ লোক তার চিৎকার শুনে দৌড়ে ঠাকুর ঘরে চলে আসলেন। মাতা মনমোহিনী দেবী এই ঘটনা পুনরায় দেখে অতিষ্ঠ হয়ে শিশু অনুকূলচন্দ্রকে কোলে নিয়ে সহপাঠে আঘাত করে বললেন, তুই বারে বারে কেন গোপালের মূর্তিটি সিংহাসন থেকে ফেলে দিয়ে ওখানে বসছিস? তখন শিশু অনুকূলচন্দ্র কাঁদো কাঁদো সুরে বলে উঠল, ও আমারে ডাকে কেন? আদো আদো শিশুর মুখে একথা শুনে হঠাৎ উমেশচন্দ্র লাহিড়ী চমকে উঠলেন। এ কি শুনলেন তিনি? আনন্দে উমেশচন্দ্র লাহিড়ী মাতা মনমোহিনী দেবীর কোল থেকে শিশু অনুকূলচন্দ্রকে পরম আদরে নিজের কোলে তুলে নিয়ে আনন্দে আত্মহারা হয়ে বারবার শিশু অনুকূলচন্দ্রকে বলতে লাগলেন, তুমি আমার ডাক শুনেছ? এইভাবে উমেশচন্দ্র লাহিড়ীর মনে এই ধারণাই দীর্ঘ হলো যে শিশু অনুকূলচন্দ্রই তার আরাধ্য দেবতা, স্বয়ং গোপাল শ্রীকৃষ্ণ। এই বলে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু।